মাথা নষ্ট করা গরুর মাংস, তাও আবার যত খুশি তত, অস্থির স্বাদের চিকেন কোরমা, আস্ত একটা ফিশ কারি, আনলিমিটেড কাচ্চি, গরুর ডাল গোশত, আনলিমিটেড সি ফুড মিক্স সহ আরও প্রায় একশোটা আইটেমের বুফের রিভিউ আজকে দেখাবো আমরা।
উত্তরার মধ্যে খুব ভালো একটা বুফের সন্ধান পেয়েছি, প্রিমিয়াম এনভায়রনমেন্টে রিজনেবল প্রাইসে বেশ ভালো কিছু খাবার আপনাদেরকে আজকে দেখাবো। আমার সামনে এই বুফেরই অনেক আইটেম আছে, সো চলেন আপনাদেরকে দেখাই এখানে কি কি আইটেম পাওয়া যায়।
প্রথমেই বারবিকিউ চিকেন কারি, হ্যাঁ এটা অন্যান্য জায়গার চেয়ে বেশ ডিফারেন্ট। এরপরেই সন্ধান পেলাম মাটন কাচ্চির, আলু সহ বেশ সুন্দরী চেহারার বাসমতি চালের কাচ্চি আর কি। তারপরে দেখা গেল আস্ত একটা মাছের কারি, মিক্স সি ফুড, যেখানে বেশ কয়েকটা সামুদ্রিক মাছ আছে, beef chilli onion, sweet and sour prawn, mutton কলিজা ভুনা, তারকা ডাল, চিকেন কোরমা। এইটার লুকটা কিন্তু সেরা। Exotic vegetable, Indian vegetable, tofu barbecue, crab fry, spring roll, papadum, wonton, তিন ধরনের soup, crab barbecue, saute vegetable, fried rice, chowmein, pulao, Chinese vegetable, naan. দেখতে অসাধারণ গরুর মাংস, which is the star of the show, the hero item. ডাল গোশত, পাস্তা, লাইভ সেকশনে দোসা, মোমো এবং কাবাব, কয়েকটা জুস আইটেম। এরপর আমরা চলে গেলাম ডেজার্ট স্ট্যান্ডের দিকে। একটা শ্রিম্প ককটেল দেখলাম, তারপর বেশ কয়েকটা সালাদ ও ভর্তা সাজানো আছে। ডেজার্টের মধ্যে rice pudding, fruit custard, mahalabia, red velvet, vanilla pastry, basbousa, brownie, gulab jamun, pudding, panna cotta এবং কুনাফা। আরও আছে সুশি বার। চমৎকার ইন্টেরিয়রে সুসজ্জিত এই রেস্টুরেন্টটি। চলেন এবার টেস্ট করা যাক।
সো আমার সামনে দেখতে পাচ্ছেন আমি অ্যাপিটাইজার এবং মেইন কোর্স সবই নিছি। এতক্ষণ তো আপনাদেরকে দেখাইলাম কি কি পাওয়া যায় এখানে। এখানে আছে হচ্ছে আমার চয়েস করা কিছু আইটেম, সো যেগুলো আসলে দেখতে ভালো লাগছে সেগুলো আনছি। সো অনেক কিছু হয়ে গেছে। এখন প্রথমে চলেন একটু পাস্তাটা ট্রাই করা যাক। পাস্তাটা যখন দেখছিলাম তখন তন্ময় বলতেছিল যে এটার নাকি স্মেলটা খুব ভালো, ওর এক্সপেকটেশন অনেক হাই। দেখি কেমন, বিসমিল্লাহ। আমি আনার পরে একটু ঠান্ডা হয়ে গেছে, গরম থাকলে আরও বেশি ভালো লাগতো। ক্রিমটার টেস্ট খুব ভালো। বুফেতে ক্রিমগুলা খুব পাতলা থাকে, বাট এখানে ক্রিমটা বেশ ঘন, তো ভালো লাগতেছে। Pasta good. Chowmein নিছি, দেখি চাউমিনটা কেমন। তবে বুফেতে এসে চাউমিন খায়েন না, পেট ভরে যাবে। হুম মজা, এইগুলো মজা, কারণ এইগুলো দিয়ে পেট ভরলে মেন কোর্স তো খাইতে পারবেন না। দেখছেন আপনাদেরকে অনেক ট্রিক্স শিখাই দিলাম। ফ্রাইড চিকেন খাওয়া যাক। থাই স্টাইলের ফ্রাইড চিকেন আমার বেশ পছন্দ, বাট বুফেতে এগুলো ভালো করে না। দেখি এটা কেমন। এটা বেশ ভালো, একদম ডিপ কুক হয়েছে, উপরে একটু হালকা সুইটিশ ফ্লেভার আর ভিতরে একটু ঝাল ঝাল ফ্লেভার আছে, সো বেশ ভালো লাগতেছে। থাই ফ্রাইড চিকেন আসলে এমনই হওয়া উচিত। আরেকটা জিনিস এখানে দেখলাম, তোফু। এটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, তো ওরা বুফেতে কেমনে দিচ্ছে আল্লাহ জানে। দেখি এটা টেস্ট কেমন। এটা আমি আগে একবার খাইছিলাম, আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই।
বারবিকিউ করা তো আমি সসের ফ্লেভারটা বেশি পাচ্ছি, যারা তফু পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। অ্যাপিটাইজার শেষ, আরও অনেক কিছু ছিল, নেই নেই স্প্রিং রোল টোল। এখন চলেন আমরা মেইন ডিশে যাই। মেইন ডিশে ওদের অনেক ধরনের আইটেমই দেখছি, ডাল গোশত থেকে শুরু করে আরও অনেক কিছু। আমি ডাল গোশতটা নেই নেই, আমি নিয়েছি হচ্ছে ওদের বিফটা। বিফটা যখন উঠাচ্ছিলাম যা লাগতেছিল মনে হচ্ছিল তখনই খেয়ে ফেলাই, আপনাদেরকে দেখানোর জন্য তো আমাদেরকে আবার ওয়েট করতে হয়। আচ্ছা, পোলাও নিছি, পোলাওয়ের সাথে গরুর মাংস, বিসমিল্লাহ। ভালো ঘন ঝোল, একটু স্পাইসি, গরুর মাংস যেমন হওয়া উচিত তেমনই। তবে কুচি কুচি কিছু হাড্ডি আছে যেগুলো আসলে অ্যাভয়েড করতে পারলে খুব ভালো, মুখের নিচে না হলে পড়লে একটু সমস্যা হবে। ওদের একটা মাস্ট ট্রাই আইটেম আছে, সেটা হলো চিকেন কোরমা। কোরমা তো সবসময় পোলাও দিয়ে খাইতেই মজা। আহ, কোরমা তো আসলে আমার সবসময় অল টাইম ফেভারিট একটা আইটেম। হুম, আসলে মজার ব্যাপার কি জানেন, এই বুফের সবচেয়ে মজার মজার যেগুলো জিনিস এগুলোই আগে খাইলাম। কোরমা, বিফ, তারপর হচ্ছে পাস্তা, এগুলো খুব মজা। কোরমাটা ওরা খুব সম্ভবত প্রতিদিনই রাখে, সো আপনারা যে কোনো দিন এসে এই কোরমাটা ট্রাই করতে পারেন। কোরমাটা বেশ ভালো, কোরমা দিয়ে পোলাও যখন খাবেন আপনার কাছে অসাধারণ লাগবে। সাথে মাটন লিভার অর্থাৎ খাসির কলিজা নিয়েছি, দেখি খাসির কলিজাটা কেমন। এলাচ পড়ছে মুখে। কলিজা আমার ততটা পছন্দ না, এখানে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। I am gonna skip this. এই হলো ফিশ কারি, এটা ফ্রাইড রাইস দেখালে বেশি ভালো হতো, বাট আমি এখন এমনি খাই। হুম, ফ্রাইড রাইসের সাথে একটা ফিশ কারি যদি আপনি খাইতে চান এটা ভালো কমপ্লিমেন্ট করবে। সুইট অ্যান্ড সাওয়ার প্রন নিয়েছি, একটু বেশি মিষ্টি, এছাড়া ওকে।
সো আমি আরও কিছু মেইন ডিশ আইটেমস নিয়ে নিয়েছি, লাইক কাচ্চি, তারপর ফ্রাইড রাইস। সো কাচ্চিটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কাচ্চির পিসগুলো মোটামুটি ছোট সাইজের বড় সাইজের সবই আছে। আর কাচ্চির আলু, এই জিনিসটা তো অবশ্যই আপনার লাগবে। সো কাচ্চির মাংসটা, খাসির মাংসটা একটু ছিঁড়ে নিয়ে এবং কাচ্চির রাইস দিয়ে একটু ট্রাই করে দেখি কি আছে এই কাচ্চিতে। বিসমিল্লাহ। মাটনের পিসটা কিন্তু খুবই সফট, যেটা প্রথমেই আমার ভালো লাগছে। মাটনের মধ্যেই হচ্ছে একটা আলাদা ফ্লেভার আপনি পাবেন। আর কাচ্চির রাইস তো এটাকে কমপ্লিমেন্ট করবে বলতেই হয়। আলুটা যদি একটু নিই, আলুটাও কিন্তু মোটামুটি প্রপারলি সিদ্ধ করা, যার কারণে হচ্ছে একটু সফট। না, কাচ্চির আলু, কাচ্চি ফাটাফাটি। সো আপনাদেরকে জানাই রাখি, এই যে মেরিটনের বাফেটটা, এটা বৃহস্পতিবার এবং শনিবার হচ্ছে আপনি কাচ্চি পাবেন, আর শুক্রবার এবং রবিবার হচ্ছে তারা খাসির পায়া অর্থাৎ নেহারি সেল করে থাকে। তারপরে যে বারবিকিউ চিকেন আইটেমটা, এটা আমার কাছে একটু ইন্টারেস্টিং লেগেছে। এটা একটু আমি ফ্রাইড রাইসের সাথে খেয়ে দেখি টেস্টটা কীরকম। সসের প্রভাবটা একটু বেশি এখানে, টেস্টও খারাপ না, আমার কাছে মোটামুটি একটা ডিফারেন্ট টাইপের টেস্ট পাচ্ছি। ট্রেডিশনাল বারবিকিউ চিকেনের যেরকম টেস্ট হয় সেরকম কিন্তু না। So I am feeling the vibe. তারপরে এদের এই ফিশ কারিটা দেখলাম, যেটা দেখে মনে হলো যে এটা খাওয়া উচিত, একটু ট্রাই করা যাক। রাইস টাইস ছাড়াই খাচ্ছি। গ্রেভি ফিলিং আছে, ফিশ হিসাবে খারাপ না, মোটামুটি ভিতরে soft, boneless, taste is good. আর ওদের একটা ভেজিটেবল আইটেম যেটা দেখলাম, ভেজিটেবলটা হচ্ছে exotic vegetable. I don't know what's so exotic about it, let's try to find out.
অনেক ধরনের ভেজিটেবলস আছে, মুখে আসলে বুঝতে পারতেছি না এত কিছুর মিশ্রণ, বাট সব কিছুর মিশ্রণে খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। সাধারণত বাফেটে ভেজিটেবল আইটেমগুলো তেমন একটা খুব একটা সুবিধার হয় না। This exotic vegetable স্বাদটা আসলেই অনেক এক্সোটিক। সো ডেজার্টসে মুভ করার আগে আপনাদেরকে বাফেটের প্রাইসটা বলে দিই। বাফেটের প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা যদি আপনি লাঞ্চে আসেন, আর যদি ডিনারে আসেন তাহলে আপনার পড়বে হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা। লাঞ্চে তারা প্রায় দিচ্ছে হচ্ছে এইটি প্লাস আইটেমস, আর ডিনারে পাবেন হচ্ছে hundred plus items. So hundred plus আইটেমসের মধ্যে এই যে যেমন আমার সামনে এখন ডেজার্ট দেখতে পাচ্ছেন, ডেজার্টের কিন্তু অনেক ভ্যারিয়েশনস আছে এখানে, সালাদস আছে, তারপর কন্ডিমেন্টস, অনেক কিছু। সো ডেজার্টসের মধ্যে আসলে কোনটা রেখে কোনটা খাবো এরকম একটা অবস্থা চলে এসেছে। সো আসুন আমরা প্রথমে আমার ফেভারিট গোলাপ জামুন দিয়েই স্টার্ট করি। দর্শকরা তো জানেনই যে আমার গোলাপ জামুনটা হচ্ছে একটু প্রিয়। সো ওদের সার্ভিং স্টাইলটাও কিন্তু আমার কাছে ভালো লেগেছে। ইন্ডিভিজুয়াল পিস হচ্ছে আপনার এরকম সুন্দর কালো একটা প্লেটে হচ্ছে তারা দিয়ে দিচ্ছে, মিনি মিনি কিউট প্লেটে। সো এই হলো গোলাপ জামুন, এবার খাওয়া যাক, বিসমিল্লাহ। হুম, রসে ভরপুর। অন্য জায়গায় গোলাপ জামুনের মিষ্টি পরিমাণটা কিন্তু অনেক বেশি হয়, এখানে কিন্তু সেটা না। সো সকলেই এসে চাইলে কিন্তু এখানে এই মিষ্টিটা খেতে পারবেন। সো আমি গোলাপ জামুনের পরে এবার আসলে একটু পুডিংটা ট্রাই করি। এই যে তারা ক্যারামেল পুডিং যেটা দিচ্ছে সেটা একটু ট্রাই করা যাক। পুডিংয়ের ক্ষেত্রে আমি একটা জিনিস বলি, সাধারণত বাফেটের ক্ষেত্রে কস্ট কাটিংয়ের জন্য দেখা যায় যে পুডিংয়ে হচ্ছে ডিম কম ইউজ করে, সহজে ভেঙে যায়, কিন্তু এখানে কিন্তু ডিমের পরিমাণ বেশি ইউজ করা হয়েছে বোঝা যাচ্ছে, যার কারণে হচ্ছে একটু হার্ড টাইপের, মানে সহজে ভেঙে যাচ্ছে না এবং খেতেও কিন্তু দারুণ লাগছে। অনেকটা বাসায় আমরা যেরকম পুডিং বানাই সিমিলার টাইপ অফ টেস্ট আমি এখানে পাচ্ছি। সো এবার একটু কুনাফাটা ট্রাই করা যাক। এই যে কুনাফা, কুনাফার ভিতরে যে ক্রিমটা ইউজ করছে এটা একটা প্রিমিয়াম ফিল দিচ্ছে, এবং এখন পর্যন্ত আমি ডেজার্ট যেগুলো ট্রাই করলাম সবগুলো টেস্টে কিন্তু ভালো, সারপ্রাইজিংলি গুড। সাধারণত দেখা যায় বাফেটে ডেজার্টসের ক্ষেত্রে কিছু ডেজার্টস না, সব আইটেমের ক্ষেত্রে দেখা যায় যে একটু, সব আইটেমের ক্ষেত্রেই দেখা যায় যে একটু অ্যাভারেজ টাইপের টেস্ট, কিন্তু আমি কিন্তু এই মেরিটনের বাফেটে জিনিসটা একটু ডিফারেন্ট দেখতে পাচ্ছি। সো এবার আসুন একটা রেড ভেলভেট কেকটা ট্রাই করা যাক, রেড ভেলভেট পেস্ট্রি যেটা ওদের আরও আছে, ভ্যানিলা থেকে শুরু করে অনেক ধরনের ভেরিয়েশন আছে। সো এটা একটু ট্রাই করা যাক। I must say অনেকদিন পর বাফেটে এসে ডেজার্টস খেয়ে আমি সিরিয়াসলি স্যাটিসফাইড। মেরিটন যদি এরকম কোয়ালিটি ধরে রাখে তাহলে তো খুবই ভালো, এবং আমাদের দর্শক যারা আছে আমি নিঃসন্দেহে আপনাদেরকে মেরিটন বাফেটে আসার জন্য রেকমেন্ড করব। উত্তরায় যারা আছেন কিংবা উত্তরার আশেপাশে যারা আছেন তারা নয়শো নিরানব্বই টাকা অথবা এক হাজার নিরানব্বই টাকায় লাঞ্চ বা ডিনার যেটাতেই আসেন না কেন, আমি বলতে পারবো মোটামুটি আপনারা ভালোই স্যাটিসফাইড হবেন। স্পেশালি ডেজার্ট তো আমাকে একেবারে লাস্ট মোমেন্টে একেবারে মানে দশে দশ একটা টাইপের স্কোর দিয়ে দিয়েছে। সো এই ছিল আজকের পর্বে, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।